বন্ধুরা, আজকে কিন্তু কার্বন ফাইবার এবং কার্বন ব্ল্যাকের ওপরে দশ হাজার টাকার অফার পাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আজলান মার্টে প্রচুর পরিমাণ বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আমার সাথে কানেক্টেড হয়ে যাবে রবিউল ভাই। কী অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই দুই হাজার পঁচিশে আপডেট মডেল সব বাইক এখানে আজলান মার্টে অ্যাভেলেবেল এবং কার্বন যারা ব্ল্যাক সিলভার যারা খুঁজছেন এবং কার্বন বলা হয়, প্রথম যে বাইকটা ছিল বাংলাদেশে প্রথম আসলে কার্বন, সেই বাইকটা এখন আমাদের কাছে রয়েছে আইকন পারফরমেন্স কার্বন। আর যারা এই বাইকটার জন্য আপনার ভিউয়ার্স ভাই অনেক ফোন কল দিয়েছে যে কার্বন এডিশনটা আছে কিনা, কার্বন এডিশন ব্ল্যাক সিলভারটা আমাদের কাছে কিন্তু আবারও চলে আসছে R one five M carbon edition দুই হাজার পঁচিশে আপডেট মডেল, এবং কার্বনও রয়েছে, কার্বন ফাইবারটাও রয়েছে।
আচ্ছা, যে যেটা নেয় সেটা নিতে পারবে।
হ্যাঁ,
শুরুতে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আর শোরুম অ্যাড্রেস হচ্ছে আমাদের শোরুম তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, সাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। অথবা আমাদের লোকেশন জানতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারটা নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি Azlan Mart চলে আসতে পারবেন।
আচ্ছা, তো শুরুতেই কোন বাইকটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করবেন?
শুরুতে দেখিয়ে দেবো R one five M carbon এডিশনটা, যেটা ব্ল্যাক সিলভার বলা হয় যে বাইকটি, সেটা হচ্ছে কার্বন এডিশন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে আইকন পারফরমেন্সে। আর এটা কিন্তু চারটা বাটন, আর এতদিন কিন্তু তিন বাটন ছিল, আমাদের কাছে কিন্তু এখন চার বাটন রয়েছে আইকন পারফরমেন্স।
আচ্ছা,
এবং আপনি এখানে অনেক ইউনিট দেখে নিতে সে সুযোগ রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এবং এটা কিন্তু আইকন পারফরমেন্সের কাজ হচ্ছে dual channel A B S, traction control, O B D use করা, Y connect, quick shifter, double screen meter, যেমন আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু এই বাইকটিতে রয়েছে। আর এই বাইকটাতে অফারও চলছে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক চলছে বাইকটিতে।
পাঁচ হাজার।
হ্যাঁ, আসলেই কিন্তু পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে।
আচ্ছা, আসলেই পাঁচ হাজার ক্যাশব্যাক।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কার্বন আইকন পারফরমেন্স।
হ্যাঁ, ব্ল্যাক কার্বন যেটা ব্ল্যাক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই। আপনি যদি এটা বডিতে একটু দেখিয়ে দেন, আপনি এদিকে যদি এটা দেখিয়ে দেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা এইদিকে দেখতে পাচ্ছি এটাও কি কার্বন,
এটাও কার্বন ফুল প্যাকেট করা অবস্থা রয়েছে, আপনার নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইকটি।
মানে অনেক ইউনিট দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, অনেক ইউনিট দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন?
এরপর রয়েছে R one five M carbon fiber, যেটা আর ওয়ান এম এ যে R one five R one M A যে কার্বন ফাইবারটা থাকে, সেম কার্বন ফাইবার গ্রাফিক্সটা কিন্তু আর ওয়ান ফাইভ এম এ রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
আর যদি চান অনেক ইউনিট দেখে নেবেন, আপনি যদি যেদিকে তাকাবেন আজলান মার্টে সেদিকে কিন্তু R one five M carbon ফাইবারটা অ্যাভেলেবেল। দুই হাজার পঁচিশে update model R one five M carbon fiber আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আর এটা এটা কিন্তু আজকে এটা কিন্তু পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন দুই হাজার পঁচিশে, যেটা icon performance, dual channel A B S, traction control, O B D use করা, Y connect, quick shifter, double screen meter, যেমন আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু এটাতে রয়েছে। এবং আপনি যদি রাস্তায় হারিয়েও যান, বাইকটা আপনার খুঁজে দেবে আপনার কোথায় যাবেন, ডানে যাবেন বা বামে যাবেন, সব কিছু এই বাইকটাতে জানতে পারবেন। আর এই বাইকটা কিন্তু আমাদের কাছে অনেক ইউনিট রয়েছে, আপনি যদি অনেক ইউনিট দেখে নেবেন সে সুযোগ কিন্তু আজলান মার্টে রয়েছে। এবং মার্কেটে বেস্ট প্রাইসে বাইক নিতে পারবেন Azlan Mart থেকে। আর মা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক পাবেন, কারণ হচ্ছে মিরপুর সবথেকে বড় ইম্পোর্ট হচ্ছে Azlan Mart. আজলান মার্টে কিন্তু আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিবি কোনো বাইকটি পেয়ে যাবেন, অথেন্টিক বাইক পাবেন।
অথেন্টিক বাইক পাওয়া যাবে। আচ্ছা, প্রচুর পরিমাণ কার্বন ফাইবার অ্যাভেলেবেল আছে আইকন পারফরমেন্স।
হ্যাঁ,
এইটা কিন্তু কার্বন ফাইবার, এইটা কার্বন ফাইবার, এইটা কার্বন ফাইবার। এদিকে যদি দেখেন, আচ্ছা, সব দিকে শুধু কার্বন ফাইবার।
এই সাইডে কার্বন ফাইবার, এই সাইডে কার্বন ফাইবার, আপনি যেদিকে তাকাবেন সেদিকে কার্বন ফাইবার অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, সো এখনই কিন্তু নেওয়ার সুযোগ, কারণ অ্যাভেলেবেল অবস্থায় নিলে কিন্তু আপনি প্রাইসটাও কমে নিতে পারবেন।
হ্যাঁ, আর ডলার রেট, আর এটাতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক থাকছে এবং ডলার রেট বাড়ার বেড়েছে এবং ভ্যাট ট্যাক্সও বেড়েছে।
সো এটাতে ডিসকাউন্ট থাকবে কত? আচ্ছা
আমাদের বাইকের দাম কিন্তু এখনও মানে বাড়ে নাই। আর এই বাড়ার আগে কিন্তু আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারবেন Azlan Mart থেকে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে R one five M silver edition দুই হাজার পঁচিশে update model icon performance silver.
আচ্ছা
আর এই সিলভারটা কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আইকন পারফরমেন্স সিলভার, যেটা আপনার dual channel A B S, traction control, O B score, Y connect, quick shifter, double screen meter, যেমন আপনার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু এই বাইকটিতে রয়েছে। এবং এই বাইকটাতে আপনারা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। শুধু Azlan Mart আসলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন প্রত্যেকটা বাইকে এবং মার্কেটের বেস্ট প্রাইসে বাইক নিতে পারবেন।
আচ্ছা। সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য, কারণ সিলভার আইকন পারফরমেন্স কিন্তু অ্যাভেলেবেল নেই বললেই চলে। আমরা গত ভিডিওতে মনস্টার দেখিয়েছিলাম, মনস্টার মনে হয় আর নেই।
হ্যাঁ, মনস্টার নেই, মানে আমাদের বাংলাদেশে বলতে পারেন এক পিসে ছিল, সেটাও শেষ হয়ে গেছে।
আচ্ছা, সেটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
আচ্ছা, পাশেই দেখা যায় ইন্টেন্সিটি হোয়াইটও আছে।
হ্যাঁ, আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর হোয়াইটটাও কিন্তু রয়েছে এবং ভার্সন ফোর হোয়াইটটা কিন্তু এখন মানে বলা যায় কোথাও নেই, আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। সব থেকে আপডেট মডেল, যেটা dual channel A B S, traction control, O B use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার কিন্তু ব্যাগটাতে রয়েছে। আর এই ব্যাগটাতে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, মানে বলা যায় আমাদের প্রতিটা ব্যাগে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আর এরপর দেখাবো সবথেকে জনপ্রিয় স্কুটার ইয়ামাহা রে, যেটা হাইব্রিড মডেল। আর আমাদের কাছে কিন্তু সবগুলো কালারই এখন অ্যাভেলেবেল রয়েছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। যারা আপডেট মডেলের ইয়ামাহা রেজটা পার্চেস করতে চাচ্ছেন বিএস সেভেনে, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইউনিট রয়েছে। আপনি যদি চান আরও ইউনিট দেখে নেবেন, আপনার ওয়্যারহাউসে যে দেখে নেবেন, সে সুযোগ কিন্তু রয়েছে। আর এটাতে মাইলেজ কিং বলা যায়, ফিফটি প্লাস মাইলেজ পাবেন এই স্কুটিতে। বাইকটিতে রয়েছে সামনে ডিস্ক ব্রেক, পিছের ড্রাম গেট করে ডিজিটাল একটি মিটার এবং সামনে ডিআরএল অ্যাড করা হয়েছে। আর দুই হাজার পঁচিশের আপডেট মডেল এই বাইকটি আমাদের কাছে কিন্তু সবগুলো colour available, cyber green colour, black colour এবং হোয়াইট কালার, সবগুলো কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সবগুলো কালারই অ্যাভেলেবেল হবে।
সবগুলো কালার, যারা কালারে কনফিউজ আছেন যে আমি কোন কালারটা নিব, আর তাদের জন্য Azlan Mart, Azlan Mart আসলে কিন্তু আপনি সবগুলো কালার দেখে নিতে পারবেন আপনার মন, আপনার পছন্দ মতন।
আচ্ছা, সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন ডিআরএল দু হাজার পঁচিশের সবগুলাতেই কিন্তু এলইডি ডিআরএল পাবেন। সো এই আপডেট স্কুটারটা নিতে হলে অবশ্যই চলে আসবেন আজলান মার্টে। আর এটা থেকে কিন্তু সব থেকে ভালো মাইলেজ পাবেন, এক লিটার তেলে প্রায় ষাট কিলোমিটারের মতো।
হ্যাঁ, ষাট কিলো প্লাস পাবে যদি ঢাকার বাইরে চালান, ষাট কিলো প্লাস পাবে এই বাড়িতে।
আচ্ছা, আর এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এটাতে পাঁচ হাজার টাকা না, আরও যে দুই হাজার টাকা বেশি দিলাম, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এটা।
সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা, অন্য অন্য জায়গা থেকে।
অন্য অন্য জায়গা থেকে। এবং যদি আপনি মার্কেটে বেস্ট প্রাইস যদি বাইক নিতে হয়, আসতে হবে আজলান মার্টে। মার্কেটে বেস্ট প্রাইসে সিবিও কন্ডিশন বাইক সেল করে Azlan Mart.
আচ্ছা, Azlan Mart এর পাশাপাশি কি কি সুবিধা দিচ্ছে?
Azlan Mart দিচ্ছে ইএমআই ফ্যাসিলিটি, আপনি ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন। আর শুধু আমাদের কাছে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন। অথবা আপনি যদি স্যার পুরাতন কোনো বাইক থাকে, যদি ঢাকা মেট্রো হলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে বাইক নিতে পারবেন। আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক হোক না কেন, ঢাকা মেট্রো হলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারবেন Azlan Mart থেকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। যাওয়ার আগে আরেকবার একটু শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরেরবাগ, ছাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো।
অসংখ্য ধন্যবাদ।